অযোধ্যায় তৈরি হবে ভারতের সর্ববৃহৎ মসজিদ। কবে থেকে শুরু নির্মাণ কাজ? মসজিদের নাম হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। রাম মন্দিরের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। আগামী বছর বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। পাশাপাশি অযোধ্যায় মসজিদ নির্মাণের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। রাম জন্মভূমি Babri masjid মামলায় দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের দেওয়া সিদ্ধান্তের অধীনে অযোধ্যায় মুসলিম পক্ষকে দেওয়া পাঁচ একর জমিতে তৈরি হবে এই মসজিদ। কবে মসজিদ নির্মাণের কাজ শুরু হবে, এবার সামনে এলো তার দিনক্ষণ। সূত্রের খবর, মসজিদ নির্মাণের কাজ মে মাসে শুরু হবে বলেই আশা করা হচ্ছে। Hindu Islamic cultural foundation trust অযোধ্যার ধন্নিপুরে মসজিদ নির্মাণের দায়িত্বে রয়েছে। মসজিদ নির্মাণে তহবিল সংগ্রহের কাজ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে বলে সূত্রের খবর। এর জন্য বিভিন্ন রাজ্যে ইনচার্জ নিয়োগ করা হবে। দু হাজার উনিশের নয়ই নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট অযোধ্যার বিতর্কিত জমি রাম মন্দির নির্মাণের জন্য বরাদ্দ করে। উনিশশো বিরানব্বইয়ের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই জমিতে Babri masjid ছিল। শীর্ষ আদালত সেদিন মসজিদ তৈরির জন্য অযোধ্যা শহরে বিকল্প জমি বরাদ্দ করার নির্দেশ দেয়। উত্তরপ্রদেশ সরকার অযোধ্যা শহর থেকে বাইশ কিলোমিটার দূরে ধন্নিপুরে মসজিদের জন্য পাঁচ একর জমি বরাদ্দ করে। Indo Islamic cultural foundation and Ayodhya mosque ট্রাস্টের সভাপতি জাফর আহমেদ ফারুরি জানিয়েছেন, মসজিদের চূড়ান্ত নকশা ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ প্রস্তুত হওয়ার সম্ভাবনা। তারপরে একটি প্রশাসনিক অনুমোদনের জন্য পাঠানো হবে। ফেব্রুয়ারিতে কমপ্লেক্সের সাইট অফিস স্থাপন করা হবে। তিনি আরও জানিয়েছেন, আগামী বছর মে মাসে মসজিদ নির্মাণের কাজ শুরু করা যাবে বলে আশা। ফারুকি আরও জানিয়েছে, মসজিদের নকশায় আমূল পরিবর্তন ও আর্থিক সীমাবদ্ধতার কারণে মসজিদ নির্মাণের কাজ শুরুতে দেরি হচ্ছে। এই মসজিদের নাম হতে পারে মোহাম্মদ বিন আবদুল্লাহ ajodhya Masjid. মসজিদটি প্রাথমিক নকশা ভারতের নির্মিত মসজিদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, তারপরে তা বাতিল করা হয়েছে। পরিবর্তে প্রস্তুত করা হয়েছে নতুন নকশা। মসজিদটি আগের পনেরো হাজার বর্গফুটের পরিবর্তে চল্লিশ হাজার বর্গফুটের উপর নির্মিত হবে। মসজিদের নির্মাণ কাজ শেষ হওয়ার বিষয়টি নির্ভর করছে প্রাপ্ত অর্থের কাজ এগিয়ে যাবে বলে জানিয়েছেন ফারুকি। মসজিদের সাথে থাকবে কমিউনিটি কিচেন, গবেষণা কেন্দ্র, হাসপাতাল, লাইব্রেরি ও একটি মিউজিয়াম। থাকবে অফিস ঘর, থাকার ব্যবস্থাও থাকতে পারে।